দেখো এই সিস্টেম আছে, পায়রা ওই উড়ে এসে ওই অ্যান্টোনায় বসে বসে ডাইরেক্ট এই খোপে, এই খোপে। আসসালামু আলাইকুম গাইস, তো দেখা পাচ্ছ একটা লফটে চলে এসেছি, পায়রার সেল আছে। ভিডিওর মাধ্যমে এক এক করে তোমাদের পায়রার শখ দেখাবো, ভিডিওটা স্কিপ করবে না। আর যাদের যাদের ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। তোমাদের এক এক করে পায়রার শখ দেখাবো, কী কী পায়রা আছে। মালবাই আছে, এদিকে পিওর বাংলাদেশের Golden পায়রা আছে, সব তোমাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি। বল
এই এক জোড়া মালবাহী সেট আছে, এইটা নর আছে, এইটা মাদি আছে।
কেমন কিম দাম রেখেছে এই দুটো?
এই দুটো দাম আছে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, যে তাড়াতাড়ি যোগাযোগ করবে সে পেয়ে যাবে।
ঠিক আছে,
এটা ধরো, এই নরের ডানা আছে, এই লেজ আছে, এই পাঞ্জা
পাঞ্জা দেওয়া, পাঞ্জা মালবাই পাঞ্জা দেওয়া, একদম লালি পাঞ্জা আছে গাইস। দেখা নখগুলো দেখা পাচ্ছ, কোনো ভাঁজালে নেই, একদম সাদা আছে।
সব সাদা আছে,
আর পাঞ্জাটা পুরো লাল পাঞ্জা।
গায়ে পালকও আছে।
চোখের শখ দেখা, চোখের শখ, চোখের শখ দেখা পাচ্ছ।
পাঞ্জাবির পায়রা এটা দেখাবো। দেখো মাদিটার পাঞ্জা দেখো,
ডানা দেখো, ডানা ডানা
এই ডানা পট দেখো, ডানার পট দেখো।
খুবই সুন্দর। এটা মাদি।
এটা মাদি, মাদিটার আইস কোয়ালিটিটা দেখো, সব একই আছে, কোনো অসুবিধা নেই।
আর এর বাচ্চা বলছিল দাম কি আছে দুটো?
দাম আছে 3000 টাকা।
3000 টাকা, কম সম হবে না?
ফোন করলে এবার বার্গেটিং করা যাবে।
তা গাইস ঠিক আছে, নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। আর এর বাচ্চা কাচ্চা কী আছে? বাচ্চা কি
বাচ্চা এক জোড়া আছে।
বাচ্চা কি বিক্রি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, সে ফোন করলে
বাচ্চা দুটো কীরকম? তো ঠিক আছে গাইস, দেখো এই বাচ্চা আছে দুটি, বাচ্চা দুটি খুবই সুন্দর হয়েছে। কেমন দাম রেখেছে বাচ্চা দুটো?
1500।
1500 টাকা দাম আছে বাচ্চা দুটি, যোগাযোগ করে নেবে। একদম পায়ে লোম আছে, বাচ্চা দুটি দেখে নিতে পারো, পায়ে লোম আছে।
এই একটা Golden মাদি পায়রা আছে পাকিস্তানি,
না দেখাও, ডানা ডানা।
ডানার ভাইব্রেশন দেখো,
এ ওড়ে কতক্ষণ ধরে?
ধাড়ি ওড়ানো হয়নি।
মানে সবে আনা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাঞ্জা
তোর চোখ দেখা, আর চোখটা দেখা, চোখটা দেখাও।
চোখে আইস কোয়ালিটি দেখতে বন্ধু, দানা আছে চোখে, মাদি পায়রা আছে। আর দাম কি আছে?
এর দাম 3500 টাকা।
3500 টাকা দাম আছে। কি বার্গেটিং হবে না, কম সম হবে না?
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে তো।
তা ঠিক আছে বন্ধুরা, নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, তোমরা যোগাযোগ করে নেবে, বার্গেটিং করে নেবে।
Golden নর বাচ্চা আছে। এই আইস কোয়ালিটিটা দেখো,
এটা কার বাচ্চা আছে?
ওই ধাড়ির বাচ্চা আছে।
গোল্ডেনের, গোল্ডেনের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জিরা দেখা পাচ্ছে সব কেটে একদম সাদা হয়ে যাবে।
সব কেটে ওই রকম হয়ে যাবে।
যা ডানাটা খোলো বুঝতে পারবে।
যে
ডানাটা
আর ও যেরকম মাদি দেখালাম ওরকম এই লেজ যেরকম ডানা দেখা পাচ্ছে বন্ধুরা, এরকম সব চলে আসবে। আর গার কালার এরকম থাকবে না। এ নর না মাদি? এটা এটা নর বাচ্চা আছে।
এটা নর বাচ্চা,
দাম কী রেখেছো এটা?
এর দাম আছে।
2000 টাকা, তাই তো?
হ্যাঁ,
সো গাইস দেখা পাচ্ছ এই পুরো লফটে একদম
নেট দিয়ে ঘেরা আছে, বাজের জন্য পায়রা বিক্রি করে দাও।
নেট দিয়ে ঘেরা আছে। আর এই অ্যান্টোনা আছে সোজা, এটা খোলা সিস্টেম। খোলা সিস্টেমটা দেখাও না কীরকম,
মুখটা যাবে না।
দেখা খোলা সিস্টেমটা কীরকম দেখাও।
এই এক জোড়া Golden আছে, এটা যে কেউ ফোন করলে কন্ট্যাক্ট করবে নাম্বারে।
হুম হুম, এগুলো কি সেট আছে?
সেট, এক সেট।
তা বন্ধুরা দেখা পাচ্ছ Golden কাকে বলে আর Golden কি জিনিস এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরেছি, দেখতে থাকুন। চোখের আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর, একদম পিওর অরিজিনাল মাল আছে।
বডি টডি সব একবার দেখো।
আর বডি তোমাদের দেখাবো নটটার এই ডানার কোয়ালিটি দেখুন।
দুটো লম্বা করে ধরবে, পুরো সেম বডি, মানে কালার।
দেখো বন্ধুরা পায়রা কার বলে দেখো, আর লেজ দেখো, বাঁধা লেজ, মাদিটার লেজ বাঁধা, নটটাও লেজ বাঁধা। তোমাদের নটটাকে আজ শখ করার চোখে দেখছো একদম খুবই ছটপটে।
এখানে ছেড়ে দেওয়ার ভিডিও হয়ে যাবে।
আর এই দুটো দাম কিরম আছে?
এই ফোন করলি, ফোন করলি।
এ দুটোর দাম ফোনে যোগাযোগ করলে তখন বলা যাবে।
ফোনে যোগাযোগ করলে বলা যাবে, তাই তো? তা বন্ধুরা ঠিক আছে, নাম্বার আছে, যোগাযোগ করে নেবে। ছেড়ে দেখা তো কি, ছেড়ে দেখা।
একটা Golden আছে, এইটা হালকা টাল আছে,
নর না মাদি এটা?
নর পায়রা, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ, টাল বলতে গিয়ে কীরকম টাল?
বাচ্চাটা তো সব খাওয়া দিতে পারবে, খেয়ে
এই বাচ্চা টাচ্চা সব খাওয়াতে পারবে।
ও, দাম কি রেখেছো?
পুরাতন টাল। এর দাম ফোন করলে বলে দেওয়া যাবে, কম দামে দিয়ে দেবো।
কম দামে দিয়ে দেবে, তাই তো? তা বন্ধুরা দেখা পাচ্ছ কম দামে দিয়ে দেবে পায়রাটা, খুবই সুন্দর পায়রা।
হ্যাঁ হ্যাঁ,
চোখের কোয়ালিটি দেখুন, চোখের কোয়ালিটি দেখুন খুবই সুন্দর।
কিরম টান ছেড়ে দেয়।
আর কিরম টাল একবার ছেড়ে দেখাও দেখি বন্ধুরা। দেখা যাচ্ছে এই টাল এতটা বোঝা যাচ্ছে না, হালকা একটু টাল আছে।
ওকে বাইরে আছে সব।
এই এক জোড়া teddy আছে, এর এখন বাচ্চা টাচ্চা নেই, এর যখন বাচ্চা কাচ্চা হবে সেই সময় ফোন করবে, পেয়ে যাবে।
হুম হুম। এ কী teddy আছে এটা?
সালানা teddy.
সাদা teddy. কোনটা নর কোনটা মাদি আছে?
এইটা নর আছে, এটা মাদি আছে।
হ্যাঁ, এটা মাদি আছে। তা গাইস তো দেখতে পাচ্ছেন, তা দুটো teddy আছে, তাই দুটো ধাড়ি আছে, এখন বেচবে না, বাচ্চা কাচ্চা হলে তোমরা যোগাযোগ করে রাখতে পারো, পেয়ে যাবেন।
আজকাল।
আর আইস কোয়ালিটি দেখো খুবই সুন্দর একদম, চোখের দানা দেখুন বন্ধু, খুবই সুন্দর। ওকে ছেড়ে দেখো না, এই দাঁড়ানোর স্টাইল দেখো, এই দুটো জোড়া আছে।
হ্যালো বন্ধুরা, এই এক জোড়া kalsira আছে পুরানো লাইনের।
তো এদের বয়স কত হতে পারে?
এদের বয়স 5-6 বছর হয়ে গেছে।
কি এই দুটো কি বিক্রি আছে?
এই দুটো বিক্রি নেই, এর বাচ্চা কাচ্চা কেউ যদি যোগাযোগ করে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে। তা বন্ধুরা ঠিক আছে।
ওনার গ্যারান্টি,
আর ওরা গ্যারান্টি কীরকম আছে?
ওনার গ্যারান্টি বাচ্চা বেরোবা থেকে বউ পুরো একদম জিরো পরের বাচ্চা থেকে পুরো একদম সেটে উঠবে।
ছেড়ে উঠবে তা গ্যারান্টি দিচ্ছে দাদা বলছেন, তাই ঠিক আছে।
আর বাজিরও গ্যারান্টি।
বাজি আর শিশে বাজি,
না শীষে বাজি না, এমনি প্লেন
এমনি প্লেন বাজি আছে।
প্লেন বাজি।
বাজি, তার বাজির গ্যারান্টি।
আর কোনটা নর কোনটা মাদি?
যে হাতে ওটা ওটা মাদি,
এটা মাদি আছে, এটা নর আছে।
হ্যাঁ, এটা নর আছে, এটা নরের
নরের চোখের আইস কোয়ালিটি দেখো,
খুবই বাচ্চা আছে তো, বাচ্চা খাই আছে।
খুবই সুন্দর। ডানা দেখা দাও, ডানা, এটা ডানা দাও।
ওইটা ওইটা মাদি।
এটা মাদি,
বন্ধুরা ঠিক আছে, যোগাযোগ করবে, নাম্বার দেওয়া আছে। ভালো ভালো kalsira আছে, ডানা কোয়ালিটি দেখো ভাই, খুবই সুন্দর।
মাদির ডানা দেখো,
নর,
এটা কি নর?
এটা মাদি, এটা নর।
ওইটা নর।
এটা নর, তাই তো? ঠিক আছে, খুবই সুন্দর।
নরের চোখের কোয়ালিটিটা দেখো।
ডানা দেখাও, ডানা দেখাও। বাবা, ডানা তো খুবই সুন্দর ডানা। এ ছানা গ্যারান্টি দিচ্ছে। ছেড়ে ছেড়ে দেখাও দেখি এটা দুজনে। একদম পিওর অরিজিনাল kalsira আছে। বাচ্চা না ছিল, বাচ্চাকে যদি নিতে চাও তাহলে যোগাযোগ করবে, নাম্বার দেওয়া থাকবে।
যাও ওইদিকে আস্তে আস্তে যাও, ওই দিক থেকে যাও আস্তে আস্তে যাও। অ্যালবেস্টারে ওঠো না, হালকা করে, ও কিচ্ছু হবে না অ্যালবেস্টার, চাল।
তা বন্ধুরা সব দেখা পাচ্ছ, এই সব যা পায়রা আছে সব এই যে যে পায়রা চেনে তো পায়রা তো বুঝতে পারবে কী পায়রা আছে না আছে। কার যদি লাগে তো নাম্বারে যোগাযোগ করবে, কার কোনটা লাগবে না লাগবে।
ওই দুটো তো জোড়া দিতে পারতে।
এ দুটো জোড়া তো।
এই ওইটার সঙ্গে সেই কালপেটিটা জোড়া রয়েছে।
এই কালবেরিটা ওই তো জিরেটার সাথে জোড়া তো।
হ্যাঁ হ্যাঁ,
এই মালবাই আছে নর।
ডিমগুলো।